বামনগোলা ব্লকের মদনাবতী গ্রাম পঞ্চায়েতের ফরিদপুর মোড় হইতে গুপিডাঙ্গার এস এস কে শিশু শিক্ষালয় পর্যন্ত প্রায় এক কিলোমিটার রাস্তার বেহাল অবস্থা। বারবার প্রশাসনের কাছে লিখিত অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ। রাস্তার মোড়ে বোর্ড লাগিয়ে দেওয়া হয়েছে কাজ করার, এছাড়াও বোর্ড ভেঙে দেওয়া হয় অভিযোগ এলাকাবাসীর। চৌত্রিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার দুশো বারো টাকার এন আর জি এস প্রকল্পের পঞ্চায়েত সমিতির এই রাস্তার কাজ শুরু হয়েছিল দু হাজার বাইশ সালে, যেটি দু হাজার তেইশ পার হয়ে গেলেও রাস্তার কাজ হয়নি বলে অভিযোগ এলাকাবাসীর। এই রাস্তার জন্য পথ অবরোধ করা হয়, শুধু আশাই মিলেছে, রাস্তা হয়নি। এই বিষয় নিয়ে বামনগোলা বিডিওর কাছে লিখিত অভিযোগ করা হয়েছে বেশ কয়েকবার, তবুও রাস্তার কাজ হয়নি। এই নিয়ে এদিন সকাল থেকে ওই রাস্তার উপরে দাঁড়িয়ে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। এই বিষয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি পারুল কুজুর বলেন, এই বিষয়ে তার সঠিক জানা নেই, যদি রাস্তার কাজটি না হয়ে থাকে তাহলে তারা খুব তাড়াতাড়ি এই রাস্তার কাজটি করবে। অন্যদিকে বিজেপির তরফে হাবিবপুর মণ্ডল এক নং ব্লকের সাধারণ সম্পাদক অজয় রায় বলেন, দুর্নীতিতে ভরে গিয়েছে এই সরকার, সাধারণ মানুষের টাকা আফসোস আত্মসাৎ করে নিয়েছে, নিজেদের পকেট ভরছে, সাধারণ মানুষের জন্য রাস্তা জুটছে না। বামনগোলা ব্লকের বিডিও রাজু কুণ্ডু বলেন, যদি এরকম অবস্থা হয়ে থাকে, এরকম যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অন্য কোনো ফান্ড থেকে রাস্তার কাজ শুরু করা হবে। Bureau report, big news.
রয়েছে রাস্তা।
মেন বিষয় হলো আমাদের বর্ষাকালে তো রাস্তার মানে কোনো অ্যাম্বুলেন্স কি রুগী টুগি যাওয়ার, ছাত্ররা স্কুলে যায়, মানে খুব অসুবিধার মধ্যে পড়ি। এখানে একটা ডিলারশিপ আছে, ডিলারের মাল নিতে আসলে বাইরে যেগুলো আসে ওরা তো মানে সাইকেল টাইকেল তো চলেই না, পা পায়ে হেঁটেও যেতে পারে না।
দুয়ারে সরকার মালপত্র বাইরে
আর দুয়ারে সরকারের মালের মানে ডিলার আমাদের যে আছেন ওই ডিলার বাবু তো মাল দিতে পারেন না।
এ বিষয়ে কি প্রশাসনের কাছে কোনো জানিয়েছেন?
হ্যাঁ, প্রশাসনের কাছে গিয়েছি, বিডিওর কাছে দিয়েছি, বিডিও আমাদের সঙ্গে পার্সোনালিভাবে দু তিনবার মিটিংও করেছে।
কি জানিয়েছেন?
বিডিও বাবু হ্যাঁ বলেছেন যে আমি এই
দেখছি কাজটা কত
কাজটা দেখছি, মানে এই এনএসের তহবিল থেকে না হলে আমি ডিএমের কাছ থেকে টাকা নিয়ে এই এই রাস্তাটা করে দেবো।
কত বছর ধরে এই অবস্থা রয়েছে রাস্তার?
দু হাজার চোদ্দো থেকে
কোথা থেকে কোথায় এই অবস্থা রাস্তার?
ওটা সি ফরিদপুরে মোড় হইতে গুপিডাঙ্গা এনএস স্কুল অবধি।
মানে সমস্যাটা বিশেষ করে কি দাঁড়াচ্ছে আপনাদের রাস্তার জন্য?
ওই তো বর্ষার টাইমে মানে এত কাদা হয় না, মানে দু চাকা মানে লোক মানে পায়ে হেঁটে যাওয়া মুশকিল।
যাওয়া মুশকিল, কাঁচা রাস্তা, রুগী, স্কুল ছাত্র,
আর রুগী তো আছে, রুগী কথা আমি ছেড়েই দিলাম। আমি স্কুলের ছাত্রছাত্রীগুলো সব অসুবিধার মধ্যে যাওয়া আসা করে।
নাহলে ওই যে দিদিমণি আসে, দিদিমণির সাথেও
এখন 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 কি চান?
এখন তো আমরা রাস্তা যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম সদর চন্দ্র সরকার।
এলাকার বাসিন্দা।
হ্যাঁ, ফরিদপুর আমি।
হয়েছে এবং কিসের জন্য আজকে রাস্তার দাবি চাইছেন?
আজকে যাচ্ছি আমরা ফরিদপুর মোড় হইতে বেলডাঙ্গা এস এস কে স্কুল পর্যন্ত দেড় বছর ধরে, গুপিডাঙ্গা গুপিডাঙ্গা এস এস কে স্কুল পর্যন্ত দেড় বছর ধরে যে রাস্তার কাজ বাকি আছে সেটা আজ পর্যন্ত এখনও মানে সমাধান হয়নি।
গুপিডাঙ্গা, গুপিডাঙ্গা।
এবং আমরা বিডিও প্লাস প্রশাসনের কাছে আমরা লিখিত আবেদন জমা করেছি, মানে একটা নয় আট দশটা জমা করেছি। জমা করা পর্যন্ত এখনও কোনো কোনো কাজের আমরা সুরা পাই না, কাজ তো দেখতে পাইনি আমরা দেড় বছর ধরে।
কি অবস্থায় রয়েছে রাস্তা?
কাঁচা রাস্তা এখনও আছে।
মানে কি সমস্যা হচ্ছে আপনাদের?
বর্ষাকালে রাস্তা চলাচলের অসুবিধা হয়, বর্ষাকালে রাস্তা চলাচলের অসুবিধা হয়, তোমার গাড়ি প্লাস তোমার কোনো যানবাহন বা দু চাকার বাইক টাইক কোনো কিছুই আসতে পারে না।
বর্ষার সময় চলাফেরা করা যায় না, খাল ইয়া।
তো কি চাইছেন এখন আপনারা?
এখন আমরা পাকা রাস্তা যাইছি, ঢালাই রাস্তা বা পাকা রাস্তা যে কোনো রাস্তা হলেই হবে।
কত কোন কোথা থেকে কোথায় রাস্তা?
ফরিদপুর মোড় থেকে একদম গুপিডাঙ্গা এস এস কে স্কুল পর্যন্ত, হ্যাঁ, এটা দেড় কিলোমিটার মতো।
কোথা থেকে কত মিটার?
আর ওটা ফরিদপুর মোড় থেকে এই ফিজাডাঙ্গা।
আপনার নাম?
আমরা কিশোর সরকার।
আমাদের রাস্তার যা দুর্ভোগ, বর্ষার সময় তো চলাফেরা একবারও অসুবিধা। আমাদের রাস্তাটা কিন্তু খুবই চালু, এই দুই নাম্বার থেকেও আর এক নাম্বারে আমাদের কয়েক পাড়ার লোকজন চলাফেরা করে, তার সঙ্গে ছাত্ররা স্কুল যাওয়া আসা করছে, প্রাইভেট যাচ্ছে, স্কুল যাচ্ছে। বর্ষার সময় ওদের চলাফেরা খুবই অসুবিধা হয়।
এই যে দেখা যাচ্ছে রাস্তার উপরে একটা বোর্ড লাগানো রয়েছে, মানে দেওয়া হয়েছে যে রাস্তা কাজ হওয়া মানে শুরু হয়েছে, এরকম একটা বোর্ড লাগানো রয়েছে, সেটা কিভাবে দেখছেন?
তো বোর্ড তো দিয়েছে দু বছর আগেই, দু বছর থেকে এই বোর্ড আমরা দেখেই যাচ্ছি, রাস্তার কোনো হতেই আছে,
মানে বোর্ড লাগানো রয়েছে,
লাগানো আছে, রাস্তা কিছু হচ্ছে না।
তো আপনার এ বিষয়ে প্রশাসনকে জানিয়েছিলেন?
অভিযোগ প্রশাসনের বলছে আচ্ছা দেখা যাবে, হবে, করতে হবে।
হবে পথ অবরোধ হয়েছে,
তারপর বিডিও বিডিওকেও লিখিতভাবে দেওয়া,
এই কিশোর এর আগে কি বড় বাবুটা ছিল, ও তো ম্যানেজারের মিটিং করছিল, ও বড়
তিনি তো বললেন যে আচ্ছা হ্যাঁ রাস্তা হবে। তারপর আবার ওই এই ব্লক থেকে এসে বিডিও অফিস থেকে এসে রাস্তা মাপজোকও করে নিয়ে গেল, হতেই আছে।
রাস্তা বেড কেটে
আর কি করবো আমরা, রাস্তা হয়নি।
কিন্তু রাস্তা হয়নি।
ওই আমাদের সেই আদিম যুগের এই দুঃখ ভোগ করেই যাচ্ছি।
মানে এখন কি চাইছেন আপনারা?
আমরা তো চাইছি রাস্তা ভালো হওয়ার, সুরাহা হলে পাকা যে পিচ ঢালাই হোক কিংবা সিমেন্ট ঢালাই হোক, যেটা হোক একটু রাস্তাটা পাকা হলে ভালো হয়,
যেটাই হোক।
আপনার নাম?
আমাদের এলাকার জনগণের সবার একটু চলাফেরার সুবিধা হবে। আমার নাম বসন্ত কুমার মাহাতো, ফিচাডাঙ্গা।
বাড়ি? কি অবস্থা রয়েছে?
এই রাস্তায় এত দুরবস্থা যে বলা যায় না আর কি। আগে তাও যে প্লেন বালকামাটি ছিল, সুন্দর ছিল, আসা যেত। ইদানিং এমন পরিস্থিতি যে এক পা হাঁটা যায় না, সাইকেল তো দূরের কথা, চটিগুলো খুলে হাতে নিয়ে পেরোতে হয়। সাইকেল তো যেখানে সেখানে ফেলে আসতে হয়, রেখে আসতে হয়। আর দেখলাম তো শিলান্যাস করা হলো যে এই রাস্তা হবে, দাঁড়িয়ে থাকতে থাকতে শিলান্যাস এখন তো দেখছি শুয়ে পড়ছে। এখন শুয়ে পড়ছে না শোয়াই দিয়েছে তা আমরা বলতে পারবো না, কারণ আমরা দিনের ভাগে আসি, দিনের ভাগে চলে যাই, তো এইসব আমরা খোঁজ বলতে পারবো না, বাড়ি দূরে।
এই যে এই যে গ্রামবাসীদের একটা অভিযোগ, বর্ষাকালে খুব সমস্যা হয়, গর্ভবতী মহিলা থেকে অ্যাম্বুলেন্স,
প্রচণ্ড সমস্যা, হ্যাঁ প্রচণ্ড সমস্যা। এগুলো কাজ করাই দরকার। এত সমস্যা এগুলো নিয়ে যারা বাস করে তারাই জানে, এছাড়া বাইরে যারা শহরে বাস করে তারা তো বুঝতেই পারবে না আদৌ কী ধরনের সমস্যা হয় এগুলো নিয়ে।
মানে মহিলাদের পক্ষে কি সমস্যা দাঁড়াচ্ছে, মানে গর্ভবতী হসপিটাল বা কোথাও নিয়ে যাওয়া?
এগুলো মহিলা যে আমরা যে যাই না, এই সব জায়গা থেকে যে যাই, মানে কি আর বলবো, এদের নিহাতে এরা খেটে খুটে খায়, এদের পাওয়ার, শরীরের পাওয়ার আলাদা ধরনের, তাই এরা বেঁচে থাকে আর এই সন্তান জন্ম দিতে পারে। নইলে কিন্তু শহরে যারা থাকে সেই সব মারা এখানে যদি ফেলে দেওয়া হয় ওদের পক্ষে একদমই সম্ভব না নর্মাল বাচ্চা প্রসব করা।
আপনার কি চাইছেন এখন?
রাস্তাটা হোক, এটাই আমরা চাই, সবার দরকার।
আপনার আ- আপনার নাম?
শিপ্রা দাস অধিকারী।
আপনি কি করেন?
আমি গোপীডাঙ্গায় এস এস কে করি।
রাস্তা খুবই খারাপ, আমাদের যাওয়া আসা খুব অসুবিধা। বৃষ্টির দিনে তো আরও যেতেই পারি না।
কোন জায়গা থেকে কোন জায়গায় রাস্তা খারাপ?
ফরিদপুর মোড় থেকে।
ফরিদপুর মোড় থেকে গুপিডাঙ্গা গোটা, এটা গোটাই একদম রোড থেকেই ধরতে গেলে একদম রোড থেকে একদম গুপিডাঙ্গা গোটাই রাস্তা খুবই খারাপ।
হ্যাঁ, তো রোড থেকে তো
বর্ষার সময় কীভাবে যাতায়াত করেন আপনার?
বর্ষার সময় আমরা তো ওই সাইকেল রাস্তায় রেখে আসি, কারোর বাড়িতে রেখে হেঁটে যেতে হয়, জুতা হাতে নিতে হয় সময়, খুবই পরিস্থিতি খারাপ।
তো এই যে বর্ষাকালে যে রুগী নিয়ে যাওয়া বা কোনো সমস্যা হয়, এই কীভাবে দেখছেন বিষয়টাকে?
রোগী তো কাঁধে করে নিয়ে যেতে হয় আমাদের।
রুগী নিয়ে তো আরও সমস্যা, কাঁধে করে ছাড়া উপায় নাই, যে রাস্তা গাড়ি ঘোড়া কিচ্ছু ঢোকে না।
আপনার কি চাইছেন?
আমাদের রাস্তাটা হোক, এটাই আমাদের।
আপ- আপনার নাম?
আমরা রাস্তা চাই।
আমার নাম জয়ন্তী রানী চাকি, আমি এস এস কে করি।
আপনি কি করেন?
ফরিদপুর মোড় থেকে গোপীডাঙ্গা মোড় এস এস কে স্কুলে যে এক কিলো পর্যন্ত যে এক কিলোমিটারের ঢালাই রাস্তা নির্মাণ করার জন্য দু হাজার বাইশ সালে যে বোর্ড টাঙানো হয়েছে, যে বোর্ডটি টাঙানো হয়েছে তা আমার জানা নেই।
গ্রামবাসীরা অভিযোগ করছে যে উম, রাস্তার বোর্ড লাগানো হয়েছে কিন্তু কাজ করা হয়নি।
আমি ব্লক অফিস থেকে জেনে জেনে মানে জেনে নিয়ে সঠিক সিদ্ধান্ত দেব। আমার নাম পারুল কুজুর উরাও, বামনগোলা পঞ্চায়েত সমিতির সভাপতি।